তোমার
হাতের সামনে, তোর হাতের সামনে একটা।
ও
জগন্নাথের ধ্বজা নিয়ে যাচ্ছে আমাদের দাদা, দেখুন।
তো কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। ভিডিওর ইন্ট্রো আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো আজকের দিনটা কি। হ্যাঁ, আজকে উল্টো রথ, তার জন্য সকাল থেকে জোরদার প্রস্তুতি চলছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা স্নান করে পুরো রেডি হয়ে গেছি। আর এখন সুজয় প্রভু বললেন যে পাহান্ডিগুলো নিয়ে আসতে। এখন আমি জগন্নাথ দেব, সুভদ্রা মাতা এবং বলদেবকে সাজিয়ে দেব। তাই দেখতে পাচ্ছ পাহান্ডিগুলো যখন এনে দিলাম তখন সুজয় প্রভু নিজের হাতে প্রভুকে সাজাচ্ছে। আর কি অপরূপ দৃশ্য এবং কি সুন্দর লাগছে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে চাই, আজকে উল্টো রথ, উল্টো রথ উপলক্ষে আমি এসেছি চুঁচুড়ার ব্যান্ডেল হরিসভা রাইস মিলে। এখানে সুজয় প্রভুর সুজয় প্রভু তার নিজের রথ, নিজের জগন্নাথ দেব মহাপ্রভু, সুভদ্রা মাতা এবং বলদেবকে নিয়ে তার বাড়ি থেকে সাত দিন আগে মানে সোজা রথে এসেছিল এখানে।
এই আজ হোলি খেলবো যে শ্যাম তোমার সনে, তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। এই আজ হোলি খেলবো যে শ্যাম তোমার সনে, তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
তাই গৌর হরি বল।
ও হোলি খেলবো যে শ্যাম তোমার সনে, তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে, একলা পেয়ে।
জগন্নাথের ধ্বজা নিয়ে যাচ্ছে আমাদের দাদা, দেখুন। ভক্তি সহকারে ধ্বজা নিয়ে যাচ্ছে রথে, রথে ধ্বজাগুলো। তাই এই কৃষ্ণ ধ্বজাটা পরিয়ে দে, যা ওঠো। এই বন্ধ করে দিলাম নে।
তো গাইজ, এখন তোমরা দেখতে পাচ্ছ রথের উপরে যে ধ্বজাটা লাগানো হয় সেটা লাগানো হচ্ছে। তার সাথে সাথে উপর থেকে আমাকে বলা হলো যাও গিয়ে চাকাটা ঘোরাও, যাতে রথের উপরের চূড়াটা উপরে ওঠে। তাই আমি গেলাম এবং চাকাটা ঘোরাতে শুরু করলাম। তারপর দেখতে পাচ্ছ রথের চাকা ঘোরানোর সাথে সাথে কি সুন্দর যে চূড়াটা উপরে উঠছে। আর এখন আমরা ধুতি পরে নিচ্ছি। আর আশা করি কমেন্ট করে বলবে ধুতি পরে আমাদের কেমন লাগছে, এবং তার সাথে সাথে তিলকও কেটে নিচ্ছি। আর আর সবাইকে একটাই কথা বলতে চাই, ভিডিও যদি এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর তিলক কেটে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। চলো ভিডিও স্কিপ না করে সবাই দেখতে থাকো। তো গাইস এখন রথটাকে মন্দিরের সামনে নিয়ে আসা হলো। তারপর রথের উপরে গীতা থেকে শুরু করে প্রসাদ, তারপর ফুল, মালা এবং জিলাপি, তার সাথে সাথে মালপোয়া, নানা রকম প্রসাদীয় সামগ্রী রথের উপরে তোলা হচ্ছে, কারণ রথের উপর থেকে দেয়া হবে প্রসাদ, তার জন্য সব কিছু রথের উপরে তুলে নেওয়া হচ্ছে। আর গাইস একটা কথা বলতে চাই, তোমরা যদি ভিডিও যেখান থেকে দেখো না কেন, যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দেবে। দেখতে পাচ্ছ রথটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো এখন সময় হয়ে গেছে জগন্নাথ দেবকে আনা, বলদেবকে আনা আর সুভদ্রা মাতাকে আনা। তো গাইস তার সাথে দেখতে পাচ্ছ আমাদের ছোটো ছোটো যে প্রভু, তিনি তেনার কাজ শুরু করে দিয়েছে এবং তার সাথে সাথে আমি আমি পাখা নিয়ে, যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দেবে, কারণ কোন জিনিসটার কী নাম আমি সঠিক জানি না, তার জন্য যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওর মাঝখানে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবে। তো গাইস দেখতে পাচ্ছ ধীরে ধীরে সিঁড়ি বয়ে উপরে যাচ্ছে এবং প্রভুকে ওখানে প্রতিষ্ঠান করা হবে। তার সাথে সাথে তোমরা দেখতেই পাবে আমি নিজে বলদেব প্রভুকে কোলে নিয়ে রথে স্থাপন করতে যাচ্ছি। আর একটা জিনিস, যে এই জিনিসটা করার সময় আমার চোট লেগেছিলো, কারণ যখন আমি উপরের দিকে উঠছিলাম তখন পিছন থেকে একজনা ছেড়ে দেয়, তারপর পুরো প্রভুর ভর আমার গায়ের উপরে আসে এবং তারপর সিঁড়িতে আমি আঘাত খাই, তারপর আমার গালে এক জায়গায় কেটে যায়। তো তারপরেও আমি এই কাটা গাল নিয়ে অনেকটা সময় সেখানে ছিলাম এবং খুব ব্যথা হচ্ছিলো। তোমরা ভিডিওর লাস্টে দেখতে পাবে। তো গাইস চলো এখন সময় হয়ে গেছে জগন্নাথ প্রভুকে আনা। দেখতে পাচ্ছ সবাই মিলে আনন্দের সাথে প্রভুকে রথে তুলবো এবং অনেক দিন পর প্রভু তার নিজের বাড়ি যাবে। তো গাইস ফাইনালি তোমরা একটাই জিনিস কমেন্ট করবে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো দেখতে পাচ্ছ প্রভুকে তার নিজের বাড়ি নিয়ে যাওয়ার জন্য সবাই কত আনন্দের সাথে প্রভুকে রথে তুলছে। এখন দীর্ঘ এক দু ঘন্টা রাস্তায় রোদ গরম প্রভু সহ্য করার পর তারপর তার নিজের স্থানে যাবে। তো গাইস ফাইনালি তোমরা দেখতেই পাবে প্রভুকে এত সুন্দরভাবে সাজিয়েছে, রজনীগন্ধা ফুল, তুলসী পাতা দিয়ে কি সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে এই জায়গাটায় যে এত সুন্দরভাবে সাজানো, এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর চলো সময় হয়ে গেছে রথের চাকা সামনের দিকে আগিয়ে যাওয়ার। তার আগে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আগামী দিন আসতে চলেছে আমাদের ননস্টপ ট্রাভেল, যেটা কিনা চার হাজার কিলোমিটার যাওয়া চার হাজার কিলোমিটার, আসা টোটাল আট হাজার কিলোমিটারের পথ আমরা পাড়ি দিতে চলেছি, একটা রেকর্ড করতে চলেছি এটা বাইসাইকেলে। তো তার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দিও। চলো এখন সুজয় প্রভু পুজোতে বসছে, আর আমি বেশি কিছু বলবো না, তোমরা ভিডিও সম্পূর্ণ দেখো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দেবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তো তোমরা যেমনটা দেখতে পারলে সারাদিন খুব আনন্দ করলাম। তো এখন মন চাইছে না এখান থেকে বাড়ি যেতে, তো তাও মাঝপথে আমাকে প্রভুকে ছেড়ে সবাইকে ছেড়ে চলে যেতে হচ্ছে। একটাই কথা বলবো, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে পাচ্ছ একদিকে রথ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর একদিকে আমি আমার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ সবাই এত আনন্দ করছে, তার মাঝখানে আমার বাড়ি যাওয়া মানে আমাকে খুবই কষ্ট দিচ্ছে। আর দেখতে পাচ্ছ রথ চলে যাচ্ছে একদিকে, আর আমার ভেতর ভেতরটা অনেকটা কষ্ট হচ্ছে, কারণ সবাই বারণ করছে। সামনে রাস্তা পুরো শ্মশানের মতো ফাঁকা, কিন্তু ঠিক পিছনে রাস্তা দেখো কত আনন্দময়, কত সুখের, কত শান্তির। তো চলো, আমাকে তো বাড়ি যেতেই হবে আজকে। তো ফাইনালি গাইজ অনেকটা সময় পর আমি বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো একটা কথা বলতে চাই, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো।